করোনার সংক্রমণ বাড়তে থাকায় বন্দরনগরী চট্টগ্রামের সচেতনতামূলক কর্মসূচি, হাসপাতাল প্রস্তুত সহ নানা কর্মসূচি নিয়েছে স্বাস্থ্য বিভাগ। এর মধ্যে দুশো পঞ্চাশ শয্যার চট্টগ্রাম জেনারেল হাসপাতালের পাশাপাশি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে করোনা রোগীর চিকিৎসার জন্য প্রস্তুত করা হয়েছে। চমেক হাসপাতালের নিচতলার বিরাশি নম্বর ওয়ার্ডে চলবে করোনা রোগীর চিকিৎসা। এগারো শয্যার আইসিইউ ওয়ার্ডটিতে সেন্ট্রাল অক্সিজেনের সংযোগ রয়েছে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
করোনা ওমিক্রনের নতুন উপধরনের সংক্রমণ দিন দিন বাড়ছে। অত্যন্ত শক্তিশালী এই ভাইরাসের সংক্রমণ করোনার যে কোনো ধরনের চেয়ে শক্তিশালী। তাই করোনার স্বাস্থ্যবিধি মানার পাশাপাশি রোগীদের চিকিৎসা দিতে প্রস্তুত চট্টগ্রাম জেনারেল হাসপাতাল সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। চমেক হাসপাতালের বিরাশি নম্বর ওয়ার্ডে করোনা রোগীদের চিকিৎসা সেবা দিতে প্রস্তুত করা হয়েছে।
আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দশ এগারো বেডের আইসিইউ এবং ওই আইসিইউতে আপনার ভেন্টিলেটর থেকে শুরু করে high flow nasal cannula, high flow oxygen concentrator, তারপর আপনার পালস অক্সিমিটার থেকে শুরু করে সেন্ট্রাল অক্সিজেন, প্রত্যেকটা বেডে এগুলা ব্যবস্থা রয়েছে। এছাড়া আরও পঞ্চাশ বেডের আপনার হাসপাতাল, আমার ওয়ার্ড প্রত্যেকটা বেড প্রস্তুত আছে এবং প্রত্যেকটা বেডে বেডে আপনার সেন্ট্রাল অক্সিজেন কানেকশন দেওয়া আছে।
চলতি জুন মাসের প্রথম সপ্তাহ থেকে চট্টগ্রামে করোনা সংক্রমণ শুরু হয়। এরপর করোনা ডেডিকেটেড হাসপাতাল হিসেবে দুশো পঞ্চাশ শয্যার চট্টগ্রাম জেনারেল হাসপাতালে শুরু হয় করোনা রোগীদের চিকিৎসা। একই সাথে উপজেলার সকল স্বাস্থ্য কমপ্লেক্স প্রস্তুত করেছেন চট্টগ্রাম জেলা সিভিল সার্জন।
গত চার তারিখ থেকে আমাদের কোভিড টেস্ট শুরু হয়েছে। আমাদের বিভিন্ন বেসরকারি ল্যাব যেগুলো আছে, মহর্ষি hospital, epic, health care, Max, ওখানে শুরু হয়েছে। আমরা ওখানে দেখেছি ধারাবাহিকভাবে কোভিড রোগী বাড়তেছে। ক্লিনিক মালিক সমিতি যারা আছে ওদের সাথে আমরা বৈঠক করেছি। প্রত্যেকটা উপজেলাতে চারজন করে কোভিড রোগী রাখার জন্য আমরা ডেডিকেটেড রাখার জন্য আমরা ব্যবস্থা করতে বলেছি এবং সেটা তারা পালন করছে। এবং প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে ফ্লু কর্নার চালু হয়েছে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, Chattogram veterinary and animal sciences বিশ্ববিদ্যালয়, ফৌজদারহাটের Bangladesh Institute of Tropical and Infectious Diseases ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ল্যাবে করোনা ডায়াগনোসিস চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাশাপাশি প্রাইভেট কিছু ডায়াগনস্টিক সেন্টারেও এই রোগ নির্ণয়ের ব্যবস্থা আছে। এ পর্যন্ত চমেক হাসপাতাল ল্যাবে প্রায় বিশ জনের মধ্যে দুইজন করোনা রোগী শনাক্ত হয়েছে। Suresh Kumar Das, B T V, Chattogram.